মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম রায় অনির্বাণ গাড়ি করে যাচ্ছে। নীলু একটা প্রস্তাব দিয়েছিল যে ওদের তো এখন কাজের লোক নেই, তাই ও ওদের বাড়িতে থেকে সেবা শুশ্রূষা করতে চায়। দিদিভাইয়ের অনেক ও অসম্মান করেছে, রায়ের ক্ষতি করার চেষ্টা করেছে, তাই পাপ স্খলন করতে চায়। রাজি হয়নি রায়, বলেছিল অনির্বাণকে না বলে আমি কোনো সিদ্ধান্ত একা নিতে পারবো না, তুই কিছু মনে করিস না, আমি ওকে জিজ্ঞেস করি, একার সিদ্ধান্তে আমার কিছু হবে না। ওর মাও অবাক হয়ে তাকিয়েছিল। নীলু বুঝতে পেরেছে যে ওকে বিশ্বাস করতে পারছে না, কিন্তু ও এই বাড়িতে যে কোনো প্রকারে ঢুকতে চায়, ক্ষতি করতে চায় রায়ের। ডাক্তার দেখিয়ে ফিরছে অনির্বাণ আর রায়। রায় কথা বলেছে অনির্বাণের সাথে যে নীলু আসতে চাইছিল, একটা সুযোগ চাইছিল। বলছে খবরদার তুমি ওই নামটা করবে না, যে একটা কিডন্যাপার মার্ডারার, তোমাকে তো আমার কাছ থেকে সরিয়েই দিয়েছিল, বিয়ের প্রথম থেকেই তোমাকে আমাকে আলাদা করে দিতে চাইছে, তুমি তাকে বলছো বাড়িতে থাকতে দিতে, সে এসে যে তোমার চরম ক্ষতি করবে না তার কোনো গ্যারান্টি আছে? আর আমি ওর হাতে তোমাকে ছেড়ে দিয়ে বাড়ি থেকে চলে যাব, এটা কখনোই হবে না, তুমি আর কখনো বলবে না। রাই মনে মনে কষ্ট পাচ্ছে, ভাবছে নীলু একটা সুযোগ চেয়েছিল, কিন্তু সবসময় সুযোগ পাওয়া সম্ভব না, তবে ওকে আমি অন্যভাবে একটা কোনো সুযোগ করে দেবো। ওর মনটা একটু নরম ধরনের, বোন বলেছে ও তাই বোনকে আরেকটা সুযোগ দিয়ে ওকে বাঁচার পথ মসৃণ করে দিতে চাইছে। নীলু যেন এখানে না আসতে পারলে ওর মনে অপরাধ বোধ কাজ করছে, বেঁচে থেকে আর লাভ কী, এইরকম ওর মনের মধ্যে হচ্ছে। বাড়িতে গেছে বৌমণি আর ওর দাদা বিক্রম মেয়েকে পড়াচ্ছে, চরকি কিছুতেই পড়তে চাইছে না, একটু ব্রেক টাইম দিয়েছে। সেই সময় নীলু এসছে। নীলু এসে বলছে দাদাভাই খবরটা পেয়েছিস যে দিদিভাই কাজের লোক পেয়ে গেছে? বলছে বাহ, এ তো খুব ভালো খবর, দিনরাত থাকবে। বলছে তোরা একটা বাইরের লোক কাজ করবে তাতে কত খুশি হলি, আর আমি নিজের বোন হয়ে বললাম ওর সেবা শুশ্রূষা করব, তোরা রাজি হলি না। বলছে দেখ ওটাই হলো কথা, আমরা কেউই চাই না তুই ওই বাড়িতে রায়ের সাথে গিয়ে থাকিস, তুই যা কাণ্ড করেছিলি তারপর আর তোকে কোনো বিশ্বাস নেই। নীলু সেটাও জানে যে দাদাভাই একদম সঠিক কথা বলছে। বলছে তোরা আমাকে এখনও বিশ্বাস করতে পারিস না, আমাকে কারোর কাছে ঘেঁষতে দিস না, চরকির সাথে মিশতে দিস না, আমার বাঁচাটাই দুরূহ হয়ে গেছে, দিদিভাইয়ের সাথে দেখা করতে দিতে চাইছিস না, অনির্বাণ দাও আমাকে সহ্য করতে পারছে না, আমি তাহলে কি করব, আমার মরে যাওয়া ছাড়া কোনো পথ নেই, আমি এরকমভাবে আমার জীবনটা নষ্ট করতেও চাই না, আমি কি করব আমি বুঝতে পারছি না।
তখন ভয় পাচ্ছে বৌমনি, ভাবলো নীলু হয়তো কিছু করবে। বিক্রম বলল, তুমি আর ওকে বাধা দিও না তো, ও কিচ্ছু করবে না, ও সেরকম মেয়েই না। ও ফোন দিয়ে আসছে রায়ের ওখানে গিয়ে ওর ক্ষতি করার। শুনতে পেয়েছে নীলু, বলছে দাদাভাই তুই একদম ঠিক কথা বলেছিস, আমাদের রক্তের সম্পর্ক না, তুই আমাকে ভালো চিনিস। আমি যে কোনো কারণেই হোক সুযোগ খুঁজছি যে দিদিভাইয়ের বাড়ি গিয়ে ওখানে আমি থাকবো, থেকে দিদিভাইয়ের ক্ষতি করব। ও কি ভেবেছে আমার ক্ষতি করে ও সুখে সংসার করবে আর আমি এখানে বসে থাকবো এক কোণে? সেটা কখনোই হবে না। তোর ভরভরন্ত সংসার হবে আর তুই বাচ্চা নিয়ে স্বামী নিয়ে সুখে সংসার করবি, সেটা কখনো হয়? সেটা আমি কিছুতেই করতে দেবো না। অন্য কোনো একটা উপায় খুঁজতে হবে। তারপর আমরা দেখেছি হুম যে রাই অনির্বাণ যখন গাড়ি করে যাচ্ছিল, কেউ একটা ফোন করেছে, একজন আয়ার খোঁজ পেয়েছে। আয়া এসছে, আয়া এদিক ওদিক ঘুরে ঘুরে তাকাচ্ছে, তার ভাষা শুনে ওরা অবাক। বলছে অনির্বাণ তুমি দিদিকে সারাদিন দেখতে পারবে তো? একেবারে যখন ঘুম থেকে উঠবে আর রাতে শোয়া অবধি তোমাকে দেখাশুনো করতে হবে, একটু কাজছাড়া করলে চলবে না। সাথে সাথে ফোন এসছে, ওই কাজের মেয়েটার বয়ফ্রেন্ড মনে হয় ফোন করেছে। তার কি ভাষা, এরা অবাক হয়ে যাচ্ছে। তখন বলছে এসব আমার কাছে কোনো ব্যাপার না, আমি কালীঘাটেও একটা কাজে গেছিলাম, সেখানেও এত আতুপুতু করতো বউটার, আমি সমস্ত ম্যানেজ করে কাজকর্ম করতাম, তোমরা একেবারে চিন্তা করো না, আমি দিদির যত্ন আত্তি করবো। আবার ফোন এসছে, বলছে দাঁড়াও এক সেকেন্ড কথা বলিনি। ওর ভাষা দেখে এরা অবাক হয়ে যাচ্ছে। ক্ষণে ক্ষণে ফোন আসছে, বলছে আরে আমি কাজে এসেছি দাঁড়া। এবার অনির্বাণ বলছে তুমি কাজটা করতে পারবে তো? দেখো তোমায় প্রবেশন পিরিয়ডে রাখছি। রাই অবাক হয়ে গেছে, একটা আয়া রাখছে তার আবার প্রবেশন পিরিয়ড কী? বলছে তোমাকে কদিন দেখব ঠিকঠাক তুমি কাজ করতে পারছো কি না, যদি না পারো তাহলে কিন্তু তোমাকে রাখা হবে না। বলছে হ্যাঁ হ্যাঁ আমি সব বুঝতে পেরেছি, আমি একেবারে সব ঘর বাড়ি দিদিকে দেখে শুনে রাখবো, তুমি একদম চিন্তা করো না। বললো যে আমি কদিন তোমাকে দেখিয়ে দেবো। বললো আচ্ছা ঠিক আছে দাদা, তুমি নিশ্চিন্তে থাকতে পারো, আমি সব ঠিক করে দেবো। এই সব কাজ তো যে কঠিন, তোমরা কেন একটু সাবধান হলে না? এইসব যারা মা হয় তাদের অনেক কষ্ট, আর এরা তো ক্রিটিক্যাল পেশেন্ট, তাই এদেরকে আলাদাভাবেই দেখাশুনো করতে হবে। আমার এইসব অভিজ্ঞতা আছে, একেবারে চিন্তা করবে না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো, আমি সব করে দেবো। ওদিকে স্রোত বসে আছে নিজের ঘরে, কি ভাবছে বই খাতা খুলে এসছে সার্থক, হাতে খাবারের বাটি। বলছে স্রোত তুমি কি চিন্তা করছো দিদিভাইয়ের কথা? বললো না না, দিদিভাইয়ের কথা চিন্তা করার আমার এখন প্রয়োজন নেই, কারণ অনির্বাণদা দিদিভাইয়ের নজর রাখছে, তাই আমাকে আর ভাবতে হয় না। অনির্বাণদা অনেক পাল্টে গেছে, মাঝখানে হয়তো ভুল হয়েছিল, সেগুলো আবার শুধরে নিচ্ছে। তারপর বলল, দেখো এই ঘুগনিদা পেঁয়াজি ভাজছে, তুমি খাবে? যাও তাহলে নিচ থেকে নিয়ে এসো। আবার বাটিটা এগিয়ে দিয়েছে, সাথে সাথে একটা নিতে গেছে স্রোত, বাটি সরিয়ে নিয়েছে, রাগ হয়ে গেছে স্রোতের। বলছে, ও তোমার থেকে আমায় দেবে না, আমাকে আবার নিচ থেকে নিয়ে আসতে হবে? আচ্ছা বিতস্তা হলে তুমি দিতে। বিতস্তার কথা শুনে চমকে গেছে সার্থক। বলছে, হঠাৎ তুমি বিতস্তার কথা বললে? বলছে, কেন বলবো না, তুমি তো বলেছিলে তোমরা খুব ভালো বন্ধু ছিলে, একে অপরের সাথে শেয়ার করে খেতে, রুমও হয়তো শেয়ার করতে, সেটা আমি জানি না, কত তোমরা কাছাকাছি থাকতে, কত গল্প, কত হাসি মজা, পড়াশুনো একসাথে করা তোমার খুব কাছের ছিল। বলছে, দেখো আমি তো কোনো কিছু লুকোইনি, আমি তোমাকে নাও বলতে পারতাম, কিন্তু আমি সবই তোমাকে বলেছি বিতস্তার কথা। তা হঠাৎ আজকে তুমি বলছো কেন? তোমার কি সেই জন্য মন খারাপ? তখন বলছে, দেখো তুমি কেন মন খারাপ করছো, আর আমাদের তো হয়েই আসছে, ছ ছটা মাস কেটে গেছে, আর বাকি ছটা মাস। বলছে সার্থক, তুমি ছ মাস পর চলে যাবে, এই যে ঘরটা আমার কাছ থেকে নিয়েছিলে, শেয়ার করেছো, নিজের জিনিসপত্র গুছিয়ে রেখেছো, বাথরুমটা ভাগাভাগি করেছো, বিছানা ভাগাভাগি করেছো, সমস্তই তুমি আধা আধি করে নিয়েছো, নিজের পছন্দ মতো গুছিয়ে গাছিয়ে রেখেছো। তুমি যদি চলে যাও তোমার মন খারাপ করবে না? বাপির জন্য মন খারাপ করবে না? তখন সাথে সাথে স্রোত বলল, আচ্ছা তুমি বলো তো, এই তো আমি আছি, আমি যদি এখান থেকে চলে যাই তোমার কি মন খারাপ করবে আমার জন্য? তোমার কষ্ট হবে না? তখন সার্থক বলছে, দেখো আমার ওইসব মন টন খারাপ করে না, আমি এসব নিয়ে ভাবনা চিন্তাও করি না। স্রোত মনে মনে কষ্ট পেল যে ও চলে গেলে ওর মন খারাপ করবে না। ও বলল, আমি তোমার সাথে থাকতে থাকতে আমার মনটাও মরে গেছে, আমারও কিছু মনে হবে না। সার্থক অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছে যে কি বলছে স্রোত। দুজন দুজনকে ভালোবাসে, থাকতে চায়, কিন্তু কেউ কারোর কাছে মাথা নত করবে না, ভালোবাসার কথা বলবে না। ছ মাস কেটে গেছে, আর বাকি ছ মাস, তারপরে দুজনে আলাদা হয়ে যাবে, দুজনের পথে চলে যাবে। এদিকে অনির্বাণ আর রাই নতুন কাজের লোক যে আছে তার সাথে কথা বলে যাচ্ছে, সে যে কেমন হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর নীলু চেষ্টা করবে ওদের বাড়িতে ঢোকার পথ খুঁজছে, কীভাবে দিদিভাইয়ের বাড়িতে ঢুকবে, দিদিভাইয়ের ক্ষতি করবে। এত মনের মধ্যে খারাপ চিন্তাধারা ভাবা যায় না যে নিজের দিদি তার বারবার ক্ষতি করার চেষ্টা করেছে। ও চায় দিদিভাই এই পৃথিবী ছেড়ে চলে যাক, তাহলে ও সব থেকে খুশি হবে। ওকে মেরেও যদি ওকে জেলে যেতে হয় তাতেও ও খুশি, কিন্তু ওকে সুখে শান্তিতে ঘর করতে দেবে না, বাঁচতে দেবে না। নিজের সংসারটা শেষ হয়ে গেছে, শ্বশুরবাড়ি থেকে চলে এসছে, ডিভোর্স হয়ে গেছে, মা বা মার কাছে রয়েছে, সবাই ওকে অপরাধী ভাবে, কাছে ঘেঁষতে দেয় না, নিজের মতো করে বাঁচার চেষ্টা করছে, সুযোগ করে দিচ্ছে। ওর মাও ভেবেছে যে একটু ওকে যদি সুযোগ না করে দেয় তাহলে মেয়েটা মনমরা হয়ে থাকবে, কিন্তু ওকে ভরসা করতে পারে না। ছোটো মেয়ে চরকি তার কাছেও ঘেঁষতে দেয় না, যদি ওর সাথে মিশে খারাপ হয়ে যায়। সকলেরই একটা আতঙ্ক ভয় কাজ করে, কেননা নীলু অনেক গরিব অপরাধ করেছে, রায়ের সাথে তো চরম ক্ষতি করার চেষ্টা করেছে, ওকে মেরে ফেলারও হুমকি দিয়েছে। এখনও বলে যায় যে তোরা যখন জানতে পারবি দাদাভাই যে আমি কিছু করিনি তখন বুঝতে পারবি। ওর দাদাভাই বলেছে তুই কিছু করিসনি, তাহলে কে করলো ওগুলো? নেহাত রায় কেসটা তুলে নিয়েছে বলে তুই বাড়িতে ঘোরাফেরা করছিস, এটা রায়ের মহানুভবত্ব। আর তুই রায়কে মারার চেষ্টা করিসনি, কিডন্যাপ করেছিস, মারার চেষ্টা করেছিস, সম্পত্তি নেওয়ার চেষ্টা করেছিস, তাহলে এবার বল তুই কি কি কাণ্ড করলি। দেখতে থাকবো আমরা ধারাবাহিকটা, কেমন লাগে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ইউটিউব থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।